Hello student, once again back to you one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ ইউনিভার্সিটি তোমাদের সেমিস্টারে যাদের জিই তে সোশ্যোলজি রয়েছে। আজকে এটা বেসিক্যালি পার্ট 3 ভিডিও এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু 12 মার্কসের 12 মার্কসের অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন কিন্তু সাজেশন, এগুলো ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে? নাম্বার 1, জন্মহারের সংজ্ঞা দাও। ভারতবর্ষে দ্রুত জন্মহার বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। নাম্বার 2, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সমালোচনামূলক ব্যাখ্যা দাও। নাম্বার 3, 2000 সালে প্রণীত জাতীয় জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা করো। নাম্বার 4, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। নাম্বার 5, সামাজিক জনসংখ্যা কি, এর পরিধি ও বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। নাম্বার 6, স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতে গৃহীত বিভিন্ন জনসংখ্যা নীতিগুলি আলোচনা করো। নাম্বার 7, প্রজনন কি, পরিবর্তিত প্রজনন হার কিভাবে জনসংখ্যা বৃদ্ধিতে প্রভাবিত করে তা আলোচনা করো। নাম্বার 8, সামাজিক জনবিজ্ঞানের সংজ্ঞা দাও, ঠিক আছে? ভারতবর্ষে জনবিজ্ঞান পাঠের তাৎপর্য আলোচনা করো। নাম্বার 9, সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন আজকের ভিডিওর আমাদের, সেটা হচ্ছে ভারতে জনসংখ্যা বৃদ্ধির প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের ভিডিওর, সেটা হচ্ছে গ্রামীণ ভারতবর্ষে কি কি কারণসমূহ মরণশীলতাকে প্রভাবিত করে তা কিন্তু ব্যাখ্যা করো। তো স্টুডেন্টস, এই যে 10টা তোমাদের কোয়েশ্চেন দিলাম আজকের ভিডিওতে 12 মার্কসের, এই 10টা কোয়েশ্চেন কিন্তু ভালো মতো পড়ে যাও, ঠিক আছে? খাতা বের করে নোট ডাউন করে নাও। এই 10টা কোয়েশ্চেনের মধ্যে পরীক্ষায় আসবে, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? পার্ট 1 যদি না দেখে থাকো অবশ্যই পার্ট 1 এর ভিডিওটা দেখে নাও। পার্ট 2 তে আমি কিন্তু 6 মার্কসের মানে যে কোয়েশ্চেন গুলো ছিল সেই কোয়েশ্চেন গুলো নিয়ে আলোচনা করেছিলাম। পার্ট 1 এ 3 মার্কসের কোয়েশ্চেন গুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের ভিডিওতে 12 মার্কসের অতি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন গুলো নিয়ে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি পক্ষ করা সাজেশন এবং নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস একটা সেমিস্টারে তোমাদের কোর্স ফি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.